বিশ্বকর্মা নাকি দেবতা নন, দেবতাকুলের একটা উপাধি। আবার বিশ্বকর্মাকে একজন দেবতা ভাবা হলেও তিনি একক নন, অনেকে মিলে বিশ্বকর্মা। সত্যিটা কি? চলুন জানার চেষ্টা করি এই ভিডিওতে। পুরাণ অনুসারে আদিনারায়ণ প্রথমে ব্রহ্মা এবং তারপর বিশ্বকর্মার সৃষ্টি করেন। বিশ্বকর্মার জন্মের সঙ্গে দেবতা ও অসুরদের মধ্যে ঘটা সমুদ্র মন্থন লড়াইয়েরও সম্পর্ক রয়েছে। আবার বরাহ পুরাণ অনুসারে ভগবান ব্রহ্মা বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। হিন্দু ধর্মগ্রন্থে ভগবান বিশ্বকর্মার বর্ণনা থেকে ইঙ্গিত পাওয়া যায় বিশ্বকর্মা হলো এক ধরনের পদবী বা উপাধি, যাকে বলা হতো কারুকার্যের সর্বোত্তম জ্ঞানের অধিকারী। প্রথমে বিরাট বিশ্বকর্মা, তারপরে ধর্মবংশী বিশ্বকর্মা, এরপর অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, সবশেষে সুধন্য বিশ্বকর্মা। আবার শোনা যায় একটা সময় শুক্রাচার্যের পৌত্র ছিলেন ভৃগুবংশী বিশ্বকর্মা। বিশ্বকর্মার সৃষ্টি মহর্ষি দধিচিরের হাড় থেকে। ইন্দ্রের জন্য একটি বজ্র তৈরি করা হয়েছিল। প্রাচীনকালে প্রায় সব শহর ও রাজধানী তিনিই তৈরি করেছিলেন বলে মনে করা হয়, যেমন সত্যযুগের স্বর্গ, ত্রেতা যুগের লঙ্কা, দ্বাপর যুগের দ্বারকা ও কলিযুগের হস্তিনাপুর। এছাড়াও বলা হয় মহাদেবের ত্রিশূল, শ্রীহরির সুদর্শন চক্র, হনুমানের গদা, যমরাজের কালদণ্ড, কর্ণের কণ্ডুল এবং কুবেরের পুষ্পক বিমানও নাকি তৈরি করেছিলেন বিশ্বকর্মা। কিন্তু এরা নাকি বিশ্বকর্মা উপাধিধারী একজন স্থাপত্যবিদ তথা ইঞ্জিনিয়ার, একক বা একা নন, অনেকে। তাই অনেকে মনে করেন বিশ্বকর্মা নাকি দেবতা নন, দেবতাকুলের একটা উপাধি। আবার বিশ্বকর্মাকে একজন দেবতা ভাবা হলেও তিনি একক নন, অনেকে মিলে বিশ্বকর্মা। আপনার মতামত কি? কমেন্টস করুন। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, আরও কোনো প্রশ্ন থাকলে তাও কমেন্টস করবেন।